বিসমিল্লাহির রহমানির রহিম। Raju video editing centre moonlight event ম্যানেজমেন্টের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। আপনারা চাইলে আমাদের এখান থেকে অনেকগুলো প্যাকেজ নিজের মতো করে মিলিয়ে এবং গুছিয়ে নিতে পারবেন। আমাদের এখানে রয়েছে R X ten Mark three, A seven Mark three, Canon eight fifty, Canon eight hundred, then six four double zero এবং আমাদের এখানে ফটোগ্রাফির সকল ধরনের প্যাকেজ এবং সুবিধা আপনি পাবেন। আমাদের কাছে রয়েছে অভিজ্ঞ দক্ষ ক্যামেরাম্যান। রাজু ভিডিও এডিটিং সেন্টারে আজকে থেকে নতুন করে যোগ হতে যাচ্ছে আরো একটি সদস্য, সেটা হচ্ছে আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি A seven Mark three সনির একটি বডি। ওকে, আপনি দেখেন A seven Mark three ক্যামেরার বৈশিষ্ট্য হচ্ছে আপনি একসাথে দুইটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। যেহেতু আমি আপনাদের এখন টেস্ট করার জন্য দেখাচ্ছি, তার জন্য আমি একটা মেমোরি কার্ড দিয়ে আমি ক্যামেরাটা ওপেন করতেছি। তো ঠিক আছে, আমরা মেমোরি কার্ড অ্যান্ড লেন্স দুইটাই সেট আপ করে ফেলছি। এখন আমাদের ক্যামেরাটা শুটের জন্য প্রস্তুত। আপনি চাইলে এখন আমাদের ক্যামেরাটা শুটের জন্য প্রস্তুত। এখন আমরা দেখব এটা দিয়ে শুট করে ইনডোর বা আউটডোর যেটাই আমরা করি, শুট করার পরে এটার পারফরমেন্স কেমন সেটাই এখন আমাদের দেখার বিষয়। তাছাড়া আমাদের কাছে রয়েছে আপনার ক্যাননের আটশো ডি, আটশো পঞ্চাশ D, Sony six four double zero gimbal with R X ten Mark three and four K editing থেকে শুরু করে এ টু জেড সবকিছু আমাদের মাঝে পাবেন। আপনি চাইলে আমাদের কাছ থেকে ইভেন্টের যে কোনো কাজ, স্টেজ, গাড়ি সাজানো, বাসরঘর সহ এ টু জেড সবকিছু নিতে পারবেন। আমাদের office Raju video editing centre, Srinagar বাজার, স্বর্ণপট্টি, দাস এন্টারপ্রাইজের উপরে, তৃতীয় তলা। আর আমাদের কাছে যদি ইভেন্টের যে কোনো কাজের জন্য আপনারা বুকিং দিতে চান, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, দেন আমাদের অফিসেও যোগাযোগ করতে পারেন। আমাদের page, Facebook page Moonlight event management, then আমাদের ইউটিউব MOON LIGHT WEDDING, আপনারা সেখান থেকে ঘুরে আসতে পারেন আমাদের কাজ সম্বন্ধে। আরেকটি বিষয় সেটা হচ্ছে কিছু কিছু ক্লায়েন্ট আমাদের রিসেন্ট অভিযোগ দিচ্ছেন, দেন আমাদের অফিসে এসে কথা বলতেছেন, সেটা হইলো ভাই অমুক তারিখে অমুক দিন একটা কাজ হয়েছিল কিন্তু ক্যাসেটটা আমরা পাইতেছি না। আপনাদের কাছে অনুরোধ করব, শ্রীনগর বাজারে অনেক দোকান আছে, অনেক দোকান আছে, অনেক অফিস আছে, ইভেন্ট ম্যানেজমেন্টের হোক বা ভিডিও এডিটিং এর হোক, আপনারা সরাসরি অফিসে এসে যোগাযোগ করে কাজ দিবেন, তাহলে আপনারা অবশ্যই নির্দিষ্ট একটা স্থান পাবেন। অনেক লোকজন আছে আপনাদের বাড়ি বাড়ি গিয়ে কাজ চেয়ে কাজ করে, আপনারা সেই সব লোকদের থেকে বিরত থাকবেন, তাহলে আপনারা হয়তোবা টাকা দিয়ে কাজ করিয়ে ঠকবেন না। সো আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।